ইন্ডিয়ান, যে দলই করেন, যে ধর্মই মানেন না কেন, আপনি আপনার দেশের এই সর্বনাশটা চান? এটা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন।
এটার নামই তৃণমূল কংগ্রেস, এটার নামই তৃণমূল কংগ্রেস।
আজকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। যারা আমার চ্যানেলে প্রথম আছেন অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আপনাদের বাংলাদেশে কোথায় বাড়ি?
সাতক্ষীরা জেলা, কেসলার কাছ।
Aadhaar card, voter card তৈরি করেছে?
ওই সবে করিলাম।
ব্যাংকের অ্যাকাউন্ট করেছিলেন?
ছিল।
লক্ষ্মীর ভান্ডারে কত টাকা পেতেন?
500 টাকা পেতাম প্রথম, তারপরে এই কয়েকদিন 1000 টাকা দিল।
আচ্ছা, ভোট দিয়েছিলেন?
ভোট দুইবার দিলাম।
আচ্ছা, তা ফিরে যাচ্ছেন কেন?
2002 সালের না থাকলে, ভোটের তালিকায় না থাকলে অসুবিধা হবে, তারপরে তাই যাচ্ছি।
করতেন এখানে?
আমি হলো যে বাসায় কাজ করতাম, আমার বর হলো যে খাবারের দোকানে কাজ করতো।
খাবারের দোকানে। কোথায়?
এখানে দমদম।
হুম, দমদম।
দমদম।
কত বছর হলো এসছেন?
এই তো করোনার পরে এসছি।
মানে করোনার পরে, মানে 2020?
হ্যাঁ, 2020-র লাস্টের দিকে এসছি।
আচ্ছা, তা এখানে কেমন মানে উপার্জন হতো ঠিকঠাক?
মানে খেয়ে খেয়ে পরে বাঁচার মতো তো হতো।
তা ফিরে যাচ্ছেন কেন?
এখন কি করব, SIR এর জন্য ফিরে যেতে হচ্ছে না।
SIR এর জন্য। তো এখানে কোনো পরিচয়পত্র নেই আপনাদের?
না।
যোগাযোগটা করে দিল কি করে?
যোগাযোগ ওই একটা আন্টি ছিল, ওনার মাধ্যমে।
টাকা নিয়েছিল?
হ্যাঁ, টাকা নিয়েছিল।
কত টাকা?
টাকা নিয়েছিল 7 কি 8 হাজার এরকম কিছু।
সবার জন্য না পার হেড?
এক একজন
এক একজনের 7-8 হাজার?
এরকম নিয়েছিল।
দেখুন, অনুপ্রবেশকারীদের বক্তব্যের মধ্যে দিয়ে অন্তত এটা পরিষ্কার হয়েছে যে এই রাজ্যে তাদের মাথা গোজবার যে রাস্তা, তাদের বিভিন্ন ধরনের পরিচয়পত্র তৈরি করবার রাস্তা, এটা খুলে দিয়েছে তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে, এবং তার বিনিময়ে তারা তাদেরকে ব্যবহার করেছে। একদিকে যেরকম ভোট ব্যাংক হিসাবে যারা ভোটার কার্ড তৈরি করেছেন, আর অন্যদিকে সিন্ডিকেট, মাফিয়ারাজ, ভোট লুট ইত্যাদি ইত্যাদি। দায় যদি কাউকে নিতে হয় সেটা নিশ্চিতভাবে রাজ্যের সরকারকে নিতে হবে। জলপথ ব্যবহার করে যারা আমাদের রাজ্যে প্রবেশ করেছেন তাদেরকে সাদরে আমন্ত্রণ জানানো, কার্ড তৈরি করা, এই কাজগুলো করেছে তৃণমূল কংগ্রেস। ফলে উই পোকার মতন অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে যে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, তার যদি দায় কাউকে নিতে হয় সেটা তৃণমূল কংগ্রেসের সরকারকে নিতে হবে।
বাংলাদেশ থেকে কেউ ঢোকেন, ওদিকে ত্রিপুরাতেও ঢুকছেন, ত্রিপুরায় তো ওদের সরকার, তো ঢোকেন, তাহলে তো ওখানে একটা তদন্ত দরকার, বিএসএফ এর ক্রিয়াকলাপ নিয়েই তদন্ত দরকার। যারা ঢুকছেন তারা কিভাবে ঢুকছেন এবং সেখানে কিসের বিনিময়ে ঢুকছেন, এ তো বিএসএফ এর ভূমিকা নিয়েই পুরোদস্তুর তদন্ত দরকার, যেটা অমিত শাহের দপ্তরে পড়ছে। ফলে সোজাসুজি তৃণমূলের দিকে সরলীকৃতভাবে আঙুল তোলার থেকে সীমান্তটা তো তৃণমূল কংগ্রেসের সরকার বা তৃণমূল কংগ্রেসের সরকারের পুলিশ পাহারা দেয় না, সীমান্ত।
এই কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র, জানি না কতটুকু এনার জ্ঞান বুদ্ধি আছে। উনি কোনোদিনও জীবনে কোনোদিনও বর্ডার এলাকায় বা বর্ডার পরিভ্রমণ করেছে কিনা আমি জানি না। আমাদের যে বনগাঁ থেকে শুরু করে একেবারে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর ঘুরে যে টোটাল যে বর্ডারটা রয়েছে, এই বর্ডারে উনি পা দিয়েছেন কিনা আমি জানি না। আর উনি যদি পা না দিয়ে থাকেন তাহলে ওনাকে বলবো আপনি একটুখানি গিয়ে দেখে আসুন যে বর্ডারের পরিবেশ পরিস্থিতিটা কী ধরনের রয়েছে। আর প্রথমত হচ্ছে হলো জল, কাদা, নদী, খাল, হ্যাঁ, এই সমস্ত মাঝখান থেকে আপনার বর্ডার রয়েছে, এপাশে বাংলাদেশ, ওপাশে ইন্ডিয়া। এবারে আপনি ওই জায়গাগুলোতে কীভাবে বেড়া দেবেন? প্রথমত হচ্ছিল বেড়া দেওয়ার জন্য যে জমির ব্যবস্থা করতে বলেছিল, সেটা তো রাজ্য সরকার 11 বছর, 11 সালের পর থেকে আজ পর্যন্ত দিতে পারেনি দীর্ঘ সময় ধরে। আর দ্বিতীয়ত হচ্ছে হলো এই সমস্ত দুর্গম এলাকাগুলোতে কাঁটাতারের বেড়া বসানো কোনোভাবে সম্ভব নয়। আর তৃতীয়ত ধরেন কোনোভাবে বর্ডার টপকে কোনো বাংলাদেশে অনুপ্রবেশ ঢুকে গেছে, সেক্ষেত্রে এই যে আমাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে, রাজ্য রয়েছে, গ্রাম রয়েছে, এই সমস্ত এলাকাগুলোতে যে সমস্ত রোহিঙ্গা বা বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা ঢুকছে তাদেরকে কি চিহ্নিত করতে পারছে না এই রাজ্যের পুলিশ প্রশাসন? আর এই সমস্ত লোকগুলোকে মদত দিয়ে মাথায় তেল লাগিয়ে এদেরকে ভোটার কার্ড, আধার কার্ড সব বানিয়ে দিচ্ছে পয়সার বিনিময়ে, এবং এদেরকে প্রতিশ্রুতিও হয়তো করিয়ে নেওয়া হচ্ছে যে তোমাকে ভাই বানিয়ে দেওয়া হচ্ছে, তুমি এর বিনিময়ে কিন্তু রাজ্য সরকারের দলদাস হয়ে থাকবে, যতদিন তোমার এই ভোটার কার্ড, আধার কার্ড থাকবে ততদিন তুমি এই রাজ্য সরকারকেই সাপোর্ট করে যাবে। সুতরাং আমরাও তোমাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছি, আর তোমরা নিতে থাকো, আর আমাদেরকেও কিন্তু ভোটটা দিতে থাকো। এটাই হলো মুদ্রা কথা।
ওটা তো পাহারা দেয় কেন্দ্রের বাহিনী, স্বরাষ্ট্র দপ্তরের বাহিনী। ফলে যারাই ঢুকে থাকুক, যদি অবৈধ হয়, যে ঢোকার দায় এবং দায়িত্ব সম্পূর্ণটা বিএসএফ এর এবং কেন্দ্রীয় সরকারের। তো BJP সেটা করছে কি করে? আর ত্রিপুরায় যখন ধরা পড়ছে, তো সেটা তো BJP শাসিত রাজ্য, তো তাহলে সেখানে কারা ঢুকিয়েছে? তাহলে ফেলিওর তো সেই স্বরাষ্ট্রমন্ত্রীর এবং স্বরাষ্ট্র মন্ত্রকের।
ইন্ডিয়ান, যে দলই করেন, যে ধর্মই মানেন না কেন, আপনি আপনার দেশের এই সর্বনাশটা চান? এটা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন। আমরা বলেছি যে এদের নাম কাটতে হবে, সাথে সাথে হিন্দু শরণার্থী এদের নাম তোলার ব্যবস্থা।
যেহেতু এখানে একটা নির্লজ্জ দোকান কাটা একটা মহিলা চার পা পায়া আলা একটা সিংহাসনে বসে রয়েছেন, এনাকে আমরা ভালো বুঝে বসিয়েছিলাম, কিন্তু ইনি পুরো বিপরীত। যতদিন ধরে ইনি ক্ষমতায় রয়েছে ততদিন ধরে মানুষকে লুটে যাচ্ছে, চুষে চুষে খাচ্ছে মানুষকে। আমরাও দেখছেন যে এই মুহূর্তে এসএসসির ক্লেম, আরজিকর ঘটনা, একের পর এক খাদ্য দুর্নীতি, ওই জ্যোতিপ্রিয় মল্লিক, এত দুর্নীতিতে ভর্তি হয়ে গেছে এই সরকারটা। হ্যাঁ, এত এইবারে এদের যেহেতু SIR প্রচুর সংখ্যক বিহারে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে। এবারে ধীরে ধীরে SIR এর ভয়ে বাংলাদেশিরা দেশমুখী হয়েছে, রোহিঙ্গারা বাংলাদেশমুখী হয়েছে। এখন এনাদের তো হৃৎপিণ্ডে কম্পন শুরু হয়ে গেছে যে আগামী দিনে তাহলে কি আমরা আর গদিতে থাকতে পারছি না বা থাকতে পারবো না। সেটাই এখন এনাদের ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে আর এবং রাতের ঘুম কেড়ে নিতে চলেছে এই SIR. সুতরাং সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।